ছেলে কি করে?
Bank officer.
খোঁজ নিয়েছ? দাবি কিছু নেই তো?
না না, ওসব কিছুই নেই। তবে
তবে কি মা?
অফিস থেকে ফিরে রিয়া ফ্যানটা ফুল স্পিড দিয়ে চিৎপাত হয়ে শুয়ে পড়ল বিছানায়। গরমটা যেন যাচ্ছেই না। নভেম্বর চলে এলো তাও। নমিতা এক বোতল ঠান্ডা জল এনে ওর হাতে ধরিয়ে পাশে বসলেন আস্তে করে। এই সময়টা নমিতার প্রিয় সিরিয়াল দেখার সময়। এই সময় কেউ ডাকলেও বিরক্ত হন, তবু এসে বসেছে মানে নির্ঘাত বিশেষ কোনো কথা আছে বুঝে রিয়া জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালেন মায়ের দিকে।
আগে জল খা, কথা আছে।
বলে ফেলো জননী, যা আছে তবে মনে।
বলে সঙ্গে সঙ্গে জল খেতে থাকে রিয়া।
ইয়ার্কি ছাড়, একটা খুব ভালো সম্বন্ধ পেয়েছি, ইতুর মাসি এনেছে।
প্রায় বিষম খাওয়ার উপক্রম রিয়ার।
উফ, আবার? তুমি থামবে না মা?
এই বিবাহ সংক্রান্ত উপদষ্ট আজ থেকে নয়, বহুদিন ধরে চলেছে। মাঝে একটু বাটা পড়েছিল, আবারও শুরু হলো বোধ হয়। ভেবে মনটা খিস ধরে গেল রিয়ার।
না না, ইতু ওদের সবই জানিয়েছে, ওদের কোনো আপত্তি নেই। ইতু দিদি জায়ের ছেলে, খুব ভালো পরিবার।
বছরখানেক আগে দেখে শুনে রিয়ার বিয়ে ফাঁকা হয়েছিল। বিয়ের কেনাকাটা, বাড়ি ভাড়া পর্যন্ত হয়ে গিয়েছিল। বিয়ের মাসখানেক আগে ছেলের বাইক দুর্ঘটনা ঘটেছে। ছেলে প্রাণে বেঁচে গেলেও বিয়েটা শেষ পর্যন্ত বাঁচে না। ওদের মনে হয় বিয়ের জটক বিচার সঠিক হয়নি বলে এই দুর্ঘটনা। ওনারা অত্যন্ত দুঃখের সাথে বিয়েটা ভেঙে দিয়ে ছেলের অন্যত্র বিয়ে দেন, কিন্তু তার খেসারত আজও দিতে হচ্ছে রিয়াকে। এই কথা যখন পাত্রপক্ষ যখনই শুনছে বিয়ে ফাঁকা হয়ে ভেঙে গেছে, তখনই পিছিয়ে যাচ্ছে। নিশ্চয় মেয়ের কোনো দোষ আছে। মেয়ে যত শিক্ষিতা সুন্দরী হোক না কেন, সব দোষ তো তাদেরই হয়। মাঝখান থেকে মিষ্টি ধ্বংস করে সময় নষ্ট করে হৈ হৈ করে কেটে পড়ে। তা রিয়া মাকে স্পষ্ট বলে দিয়েছিল আর না। আজ আবারও অনেকদিন পর মা বেশ উৎসাহিত হয়ে বলতে এসেছে দেখে সে বেশি বিরক্তি প্রকাশ করতে পারল না।
ছেলে কি করে?
Bank officer.
মেয়ের সঙ্গে সঙ্গে বলল, ও বাবা, তাই মায়েরা তো উৎসাহ।
খোঁজ নিয়েছ? দাবি কিছু নেই তো?
না না, ওসব কিছুই নেই। তবে
থমকান সঙ্গে সঙ্গে নমিতা খস করে রিয়ার কানে লাগে কথাটা।
তবে কি মা?
ইয়ে মানে, ওরা চাকরিতে মেয়ে চায় না, সাংসারিক মেয়ে চায়।
আমতা আমতা করে বলে ফেললেন নমিতা কথাটা। বিস্ফোরিত চোখে প্রায় আর্তনাদ করে উঠে রিয়া।
চাকরিরত মেয়েরা কি সংসারী হয় না? এসব কথার মানে কি? আমি চাকরি ছাড়তে পারবো না।
মেয়ের প্রতিবাদ দেখে নমিতা যেন চুপসে গেলেন। একটা দীর্ঘশ্বাস ফেলে ধীরে পায়ে ঘরে থেকে বেরিয়ে যান। মায়ের চলে যাওয়াটা দেখে মনটা খারাপ হয়ে যায় রিয়ার। একটু বেশি চিৎকার করে ফেললো নাকি? যথারীতি খাওয়ার টেবিলে মায়ের মুখ শুকনো, আকাশও চুপচাপ। কিছুক্ষণ খাওয়ার পর অধৈর্য হয়ে ওঠে রিয়া।
ঠিক আছে, তোমাদের যা ইচ্ছা করো।
তার অসন্তুষ্ট মুখের দিকে তাকিয়ে আকাশ একটু প্রশ্রয়ের গলায় বলে,
আগেই নাকচ করিস না, সম্বন্ধটা বেশ ভালোই। ভালো করে ভেবে ডিসিশন নিস।
দাদার মুখের দিকে তাকিয়ে রিয়ার মনে হলো সত্যিই তো, তার জন্য তো দাদাও বিয়ে করতে পারছে না। বাবার মৃত্যুর পর বোনের সব দায় যে দাদাই নিজে নিয়ে বসে আছে। তাছাড়া দাদা তো তাকে কোনো বিষয়ে জোর করে না। অগত্য নরম হতেই হলো।
ঠিক আছে, এগোও, বললাম তো।
দুজন প্রিয় মানুষের মুখে হাসি দেখে মনটাও ভরে গেল খুশিতে। রাতে একটা ছবি নিয়ে নমিতা হাজির মেয়ের ঘরে। ছবি দেখে অবশ্য খারাপ লাগলো না রিয়ার। একটু বেশি গম্ভীর, কোকড়ালো চুলের পাতলা চেহারা, বেশ সুদর্শন ছেলেটা।
ওরা বলেছে ছেলে মেয়ে আগে দুজন দুজনকে পছন্দ করুক, কথা বলুক, তারপর আমরা বড়রা কথাবার্তা বলবো।
মায়ের কথায় খুশি হলো রিয়া। যাক, এমন উগ্র পুরুষত্ববাদী মানুষকে একাই ভোগে পাওয়া যাবে, তখন এমন রাগড়ে দেবে যে বিয়েটা ভাঙতে সময় নেবে না। বাছা বলে কিনা বউকে চাকরি করতে দেবে না। নিজের বুদ্ধি দেখেই নিজেই একা একা হাসতে থাকে রিয়া। হেই, আমি সবুজ বলছি, আপনি রিয়া বলছেন তো? মোবাইলের অপর প্রান্তে অচেনা নম্বরের গলাটা শুনে প্রথমে একটু বেবলিয়ে গেলেও পর মুহূর্তে মনে পড়ে মানুষটিকে। রিয়া একটু সস্কিয়ে হয়ে ওঠে। কিছু বলার আগে অচেনা গলা আরও বলে, আপনার নম্বরটা আপনার মা আমার মাকে দিয়েছেন, একটু কথা বলা যাবে?
হুম, বলুন।
ফোনে তো সব কথা হয় না, একটু মিট করলে ভালো হতো।
হ্যাঁ, কোথায়, কবে?
আজই, যদি না আপনার অসুবিধা না থাকে। আজই? কি তারা রে বাবা, আর কোনো কাজ নেই নাকি? মনে মনে বিরক্ত হয় রিয়া, তবে মুখে কিছু বলে না। আপনি কি এমনি কম কথা বলেন? আমি কিন্তু উল্টোটাই শুনছিলাম ইতু মাসির থেকে। গলা যেন একটু হাসির ছোঁয়া ছেলেটার।
কোথায় বলুন?
খোঁচাটা হজম করে নিয়েই বলে রিয়া, আপনার অফিসের সামনেই যে ক্যাবটা আছে ওখানে চলে আসুন ছুটির পর।
আপনি চিনলেন কি করে?
ওই তো একটু আধটু খোঁজ নিতে হলো আর কি। ইস, বাছাধন তো সব জেনে বসে আছে। মনে মনে রাগ হলেও মুখে শুধু বলে,
আচ্ছা, সব 5:30।
এমনিতেই সে সুন্দরী, তবে অফিস থেকে বেরিয়ে যতটা সম্ভব নিজেকে গুছিয়ে নিয়ে ক্যাফেতে গিয়ে হাজির হলো রিয়া। ক্যাফের এক কোণে নীল টি শার্ট পরা সবুজকে বেশ ঝকঝকে লাগছে। প্রথম দর্শনে বেশ আকর্ষণীয় লাগলো রিয়ার। রিয়ার সামনে এগোতে সবুজ উঠে দাঁড়িয়ে হে জানায়। তাদের অফিসে হাই হেলোতেই অভ্যস্ত রিয়া একটু অপ্রস্তুতভাবে প্রতি আহ্বান জানায়। সবুজ অনেক সপ্রতিভাব ভাবে কথাবার্তা শুরু করে। কিছু বাধ্যতামূলক কথাবার্তার পর সবুজ হঠাৎ প্রশ্ন করে, আপনার আমার ব্যাপারে কিছু জানার নেই ম্যাডাম? আধা মিনিট সময় নিয়ে একটু গম্ভীর হয়ে আসলো কথায় আসে রিয়া।
আপনি নাকি মেয়েদের চাকরি করা পছন্দ করেন না? কেন বলুন তো?
এই রে, এ তো দেখছি দর্শকের ফেতনি ভূত।
মানেটা কি?
আসলে আমার মনের কথাটা দশজনের মধ্যে দিয়ে এসে অন্যরকম মানে দাঁড়িয়েছে। রিয়া কিছু না বলে স্বপ্নস্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে। এটা ঠিকই, আমি চাইনি আমার যিনি স্ত্রী হবেন তিনি চাকরি করেন, তা বলে মেয়েদের চাকরির একদম বিপক্ষে নই আমি। মেয়েদের পড়াশোনা করে স্বাবলম্বী হওয়া খুবই দরকার।
ও, শুধু নিজের বউয়ের চাকরির ক্ষেত্রে আপনার সমস্যা?
খানিকটা ব্যঙ্গের হাসি হাসে রিয়া। তা বলতে পারেন, আমাদের বাড়ির পরিস্থিতিটাই এমন। বাবা মারা যাওয়ার পর মা সংসার নিয়ে অনেকটাই উদাসীন। এখন মায়ের বিশ্রাম প্রয়োজন। সংসারটা নিজের মতো করে ধরে রাখার একজন মানুষ প্রয়োজন। সংসার একজন কাজের লোক থাকা দরকার না বলুন? রিয়া নিজের রাগ সম্বিত বিরক্তিটা প্রকাশ করে ফেলে।
না না, একদমই না।
সবুজ কিন্তু ততোধিক শান্ত। বাড়িতে কাজের লোক, রান্নার লোক সবই আছে, শুধু এদের সুপারভাইজার চাই। জানেন তো, সংসার গড়া ও সুন্দর করে চালনা করা শুধুমাত্র মেয়েরাই নিপুণভাবে পারে। এক্ষেত্রে পুরুষেরা অপারগ। সর্বদা নারীদের সর্বান্ন হয়। তবু রাগটা যায় না রিয়ার। নিজেকে সামলে বলে,
গার্ডিয়ান হিসেবে আপনার মা আছে তো দেখার জন্য?
সে তো আছেনই, কিন্তু মা এখন একটু ছুটি চান, আর ছেলে হিসেবে মায়ের এই সামান্য চাওয়াটুকু আমি পূরণ করতে চাই। তাছাড়া বাড়িতেও মায়ের খুব একাকিত্ব, একজন সঙ্গী হলে মা খুব খুশি থাকবেন। এক মুহূর্ত সবুজ আবার বলে, শুধু এটুকু বলতে পারি, যিনি আমার স্ত্রী হবেন তার কোনো অসম্মান ও বাড়িতে হবে না। মনানৈক্য হয়তো হতে পারে, মতা বলে অপমান কখনোই নয়। কথাগুলো ভালো লাগে রিয়ার, একটু নরম হয় মনটা।
আর যদি সে ভবিষ্যতে ভালো কোনো সুযোগ পায়, তাহলেও আপনার মত একই থাকবে?
বিষয়টা সুযোগের উপর নয়, বিষয়টা নির্ভর করছে তৎকালীন পরিস্থিতির উপর। সবচেয়ে বড় কথা, এখানে এটা আমার কোনো নির্দেশ নয় যে অনুমতির অপেক্ষা রাখবে, এটা একান্তই আমার ইচ্ছা। তাই মানা না মানা তখন তার উপরেই নির্ভর করবে, অর্থাৎ অ্যাডজাস্টমেন্টই আসল কথা। এক মুহূর্ত কিছুটা ভেবে সবুজ আবার বলে, যেহেতু ছেলে হিসেবে আমি সংসার সামলাতে অপারগ, তাই আমি চাই আমার হয়ে আমার অর্ধাঙ্গিনী সে কাজটা করুক, ব্যাস, আর কিচ্ছু না। আমি অতটাও কঠিন মনের মানুষ নই। রিয়ার মনে হয় মানুষটা বোধহয় এতটা রির পুরুষত্ববাদী নয় যতটা প্রথমে মনে হয়েছিল। দুজনে দুজনের বিষয়ে খুব সাধারণ কয়েকটা প্রশ্ন করে, কিন্তু এরপর কথা আর বেশি এগোয় না। ফেরার সময় সবুজ রিয়ার আপত্তি সত্ত্বেও তাকে বাড়ির পৌঁছে দিয়ে যায়। আজ রিয়ার বৌভাত, সকাল থেকে মনটা ভালো নেই। কাল থেকে ছেড়ে আসার সময় খুব কান্নাকাটি করেছিল। মাই তো তার মনের সবচেয়ে কাছের মানুষ। শেষ পর্যন্ত বিয়েতে মত দিতেই হলো মায়ের আবেদন সাড়া দিয়ে। সাংসারিক পরিস্থিতি বাস্তবের চাহিদা মেনে নিয়ে, কিন্তু মনের কাঁটাটা দূর করতে পারছে না। খুব খারাপ লেগেছিল যেদিন চাকরিটা ইস্তফা দিয়ে ফিরেছিল, সবার অলক্ষ্যে চোখের জল ফেলেছিল। হয়তো খুব বেশি মাইনে পেত না এই কল সেন্টারের চাকরিটা থেকে, তবু মা দাদার কাছে হাত তো পেততে হতো না। অথচ আজ থেকে হাতটায় পাতাই তার নিয়তি।
রিয়া, জল খাবার খেয়ে নাও। রিয়া, চান করে নাও। রিয়া, একটু বিশ্রাম করে নাও।
শাশুড়ি মায়ের যত্নে যেন মাকে খুঁজে পেল রিয়া। আস্তে আস্তে মিলেমিশে যায় আত্মীয় স্বজনের সঙ্গেও।
এসো রিয়া, এবার ভাত কাপড় হবে।
হলঘরের মাঝখানে জড়ো হওয়া আত্মীয় স্বজনদের মাঝে রিয়া ধীরে পায়ে এসে দাঁড়ায়। প্রতিমা ভাত কাপড়ের বিশাল থালাটি নিজের ছেলের হাতে তুলে দিয়ে বললেন,
নে বাপি, বল আজ থেকে তোমার ভাত কাপড়ের সব দায়িত্ব আমার।
পাশ থেকে ইতু মাসি পোড়ন কাটেন।
বল তার সাথে হাত খরচও দিব।
সবাই হাসিতে ঘুরিয়ে যায়। সবুজ ঈষৎ গম্ভীর হয়ে বলে, এসব বলার কোনো মানে নেই মা, কিসের দায়িত্ব? হাসির রোল থেমে গিয়ে ঘর ঘম ছড়িয়ে পড়ে অবাক নিস্তব্ধতা। হতম্ব প্রতিমা অসহায়ের মতো বলেন,
এটাই তো নিয়ম বাবা, সবাই তো বলে।
না মা, এখন থেকে নৈতিকভাবে এবং আইনত আমার সব কিছুর উপর রিয়ার সমান অধিকার। আমি বাইরে থেকে আর ও সংসারের ভেতর থেকে সমানভাবে সংসার সামলাবে। আমি রোজগার করি বলে সে টাকা কখনোই আমার একার নয়, দুজনের সমান অধিকার। তাহলে আমি ওকে বাত কাপড় দেয়ার কে? আর ওই বা আমার সামনে হাত পাতবে কেন? হ্যাঁ, দায়িত্ব তো নেব, সেটা ওর সম্মান রক্ষার জন্য। তারপর সোজাসুজি রিয়ার চোখে চোখ রেখে বলে, হাত খরচ দেওয়ার আমি কেউ নই। টাকা আমি যেখান থেকে নিয়ে খরচ করব, তুমিও তোমার প্রয়োজন মতো সেখান থেকেই দিয়েই খরচ করো। কেউ কৈফিয়ত চাইবে না। শুধু মনে রেখো, এই টাকা যেমন তোমার আমার, তেমনি আমাদের ভবিষ্যৎ প্রজন্মেরও। তাই সেইভাবে অ্যাডজাস্ট করে আমাদের চলতে হবে। প্রতিমা ছেলের পিঠে সমর্থনের হাত রাখেন। সারা জীবন হাত পাতার কি কষ্ট তিনিই জানেন। মনে মনে নিজের শিক্ষার জন্য গর্বিত হন। রিয়ার চোখের কোনো এক প্রথম আনন্দস্ত্র। মানুষটাকে জানার আগেই ভুল বুঝেছে সে। মনে পড়ে বিয়ের আগের দিনে রাতে যখন মায়ের বুকে মুখ গুজে কাঁদছিল, মা তখন ঠিক কথাই বলেছিল,
মারে, আমরা ছেলেদের বোঝার আগেই কাঠগড়ায় তুলে দিই, অথচ সাংসারিক ও সামাজিক দায়িত্ব পালন করতে গিয়ে ওদেরও অনেক অপ্রীতিকর সিদ্ধান্ত নিতে হয়। তাই বলছি, প্রথমেই বিচার করতে বসিস না, পাশে থেকে তাকে বোঝার চেষ্টা করিস।
আগে কখনো এমন করে ভাবিনি রে। আচ্ছা, তাহলে কি অনুষ্ঠান হবে না?
হবে না কেন? সবুজ থালাটা রিয়ার হাতে তুলে দিয়ে বলে, আজ থেকে আমাদের সংসারের দায়িত্ব তোমার হাতে তুলে দিলাম। সংসারটা তোমার মতো করে সাজিয়ে রেখো। রিয়ার অপুষ্টে বলে,
চেষ্টা করব।
মনে মনে বলে, আজ ফুলশয্যাটাও স্বপ্নের মতো সাজাবো আমরা। ভাবতে গিয়ে ঠোঁটের কোণে এক চিলতে হাসি দেখা দেয়। আর চোখ তুলে তাকিয়ে দেখে অতনু তার দিকে তাকিয়ে মিটমিট হাসছে। উফ, লোকটা কি অন্তর্যামী নাকি? লজ্জা লাল হয়ে যায় রিয়া। আজকের গল্পটি এই পর্যন্তই। গল্পতে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। গল্পটি কেমন লেগেছে অবশ্য লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।